আজ বৃহস্পতিবার মাধ্যমিকের ফল প্রকাশ। 2024 সালের মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট সাংবাদিক বৈঠক করে মেধা তালিকা ফল প্রকাশ ঘোষণা করেন পর্ষদ সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়। পরীক্ষা শেষ হবার 80 দিনের মাথায় ফলাফল জানতে পারল পরীক্ষার্থীরা। মেধা তালিকায় দশম স্থান অধিকার করে নিল বাঁকুড়ার সৌভিক দত্ত। তার প্রাপ্ত নম্বর 684। বাঁকুড়া জেলা স্কুলের ছাত্র সৌভিক। এই খবর প্রকাশিত হওয়ার পর থেকে পরিবারের মধ্যে আনন্দ উচ্ছ্বাস দেখা যায়। আসুন শুনেনি আমাদের মুখোমুখি হয়ে সৌভিক কি জানালো।
শুভেচ্ছা, অভিনন্দন। কিভাবে পড়াশোনা করতে?
ধন্যবাদ। এই নর্মাল যেরকম পড়াশোনা করতে হয় সেরকমই করতাম। বেশি রাত জাগাজাগি করিনি, কিন্তু যেরকম পড়তে হয় নর্মাল সবই পড়তাম।
এরকম কি এক্সপেকটেশন ছিল 1 থেকে 10-এর মধ্যে থাকবে?
ভালো পরীক্ষা হয়েছিল। এরপর এক্সপেক্ট ছিল 670-এর উপরে, এরকম হয়েছে, ভালো লাগছে।
কি ইচ্ছা রয়েছে তোমার?
এরপর নিট দেবো, ডক্টর হওয়ার ইচ্ছা।
কেন ডাক্তার হতে চাও?
ভালো লাগছে।
বাবা মা কি ইচ্ছাই রয়েছে ডাক্তার হওয়ার?
হ্যাঁ।
তোমরা কেন আইএস বা আইপিএস হতে চাইছো না?
আর তোমারও সব
না, আমার মানে ওই সাবজেক্টগুলো অত পড়তে অত ইচ্ছা হয় না।
কেন?
সায়েন্স যেরকম সকালবেলায় উঠে যেরকম পড়াশোনা বা টিউশন থেকে যেতাম, এসে আবার পড়াশোনা, আবার রাত্রেও যেরকম পরপর করতে হয় যেগুলো নর্মাল সেরকম পড়াশোনা করতাম।
কিভাবে পড়াশোনা করতে? এই ভালো রেজাল্টের পেছনে কার অনুপ্রেরণা বেশি রয়েছে?
বাবা মার অনুপ্রেরণা, স্যারেরা সবাই অনুপ্রেরণা দিয়েছিল।
পড়াশোনার পাশাপাশি খেলাধুলা বা
আর কি ভালো লাগে পড়াশোনার পাশাপাশি?
ক্রিকেট ক্রিকেট মানে সব থেকে ভালো লাগে।
আইপিএল দেখছো?
হ্যাঁ, বিরাটকে ফেভারেট। আর ফুটবলও দেখি মাঝে মাঝে।
না, বাইকটা ঘুরে নিচে সরকার।
না, বাবাটা বাবা মিষ্টি খাওয়ার ছবি।
আরো রেজাল্ট ভালো হতো মনে হচ্ছে নাকি?
না, ওই মোটামুটি হয়েছিল পরীক্ষা, ভালোই হয়েছিল।
হুম,
মিষ্টি এই পাশে, এই পাশে, হ্যাঁ খাও মিষ্টি।
ঠিক আছে, কাকে একটু
আপনি
যাক, আমরা অনেক খুশি। আর একটু ভালো হলে আরো ভালো হতো।
না না, মিষ্টি খান।
খা না, কোনো অসুবিধা নেই। এক মিনিটের মতন হয়ে গেছে।
ঠিক আছে, একটা আদর করুন, ধরুন না, মিষ্টিটা নামিয়ে দিন।
একটু
হ্যাঁ মিষ্টি
ঠিক আছে, কাকে একটু
আপনি
যাক, আমরা অনেক খুশি। আর একটু ভালো হলে আরো ভালো হতো।
না না, মিষ্টি খান।
খা না, কোনো অসুবিধা নেই। এক মিনিটের মতন হয়ে গেছে।
ঠিক আছে, একটা আদর করুন, ধরুন না, মিষ্টিটা নামিয়ে দিন।
একটু।
হ্যাঁ।